এই দেখো চালি বেরোচ্ছে। দুর্গা বন্ধুরা, পেছনে দেখছো দুর্গা ঠাকুর, শিল্পী সনাতন রুদ্র পাল স্টুডিও থেকে
দুর্গা দুর্গা, মা দুর্গা যাচ্ছে কিন্তু আসামে।
এই প্রথম 2025-এর প্রথম দুর্গা। আর এবার কিন্তু এই দুর্গা প্রতিমা কিন্তু ফিনিশ হবে বাইরে গিয়ে, মানে জেঠু বাইরে গিয়ে কিন্তু চক্ষুদান করবে। আর কি বলে তোমাদের পুরো মানে কি বলবো, যেহেতু কমপ্লিট না সেই জন্য পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেজন্য খুব খারাপ লাগছে। তো যেটুকু পারলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
আর সঙ্গে দেখো।
এই দেখো চালি বেরোচ্ছে। দেখো প্রথমে কিন্তু ভেবেছিলাম যে তোমাদের সাথে এটা এরকম চওড়াভাবে আমি শেয়ার করবো না, এটা শর্টসে দিয়ে দেবো। কিন্তু তা ভাবলাম প্রথম একটা ঠাকুর বেরোচ্ছে শিল্পী সনাতন রুদ্র পাল স্টুডিও থেকে, সেটা তোমাদের একটু না শেয়ার করলে হয়, সেই জন্য কিন্তু শেয়ার করছি তোমাদের সাথে। লুকটা কিন্তু পুরো কমপ্লিট নয়, যেটু কিন্তু প্রথম বাইরে গিয়ে কিন্তু চক্ষুদান করবে, বুঝতে পেরেছো? এই জন্য কিন্তু মায়ের মুখটা পুরো ঢাকা দেওয়া। এই দেখো গাড়িটাই কিন্তু তুলবে এবার।
আর এই পাশে কিন্তু লক্ষ্মী আর গণেশ রয়েছে, বুঝলে? দিদি সাইড হও। দেখো মা কিন্তু এই মুহূর্তে গাড়িতে উঠে গেল। এখানে গণেশকে একটা হলুদ কালারের ধুতি পরিয়েছে, আর এখানে কিন্তু একটা পার্পেল কালারের লক্ষ্মীকে শাড়ি পরিয়েছে।
তাহলে এই হচ্ছে এখানে রয়েছে, আর এদিকে কিন্তু ঠাকুর রয়েছে, আর ভেতরে রয়েছে এই যে আর দুটো সাইড পুতুল, সরি সাইড প্রতিমা। ভিডিওটা এবার এন্ড করতে হচ্ছে, কারণ তোমাদের সাথে তো পুরো লুকটা শেয়ার করতে পারছি না, সেজন্য আমাদের নিজেদেরই ভালো লাগছে না। তো এতটুকুই রাখলাম ভিডিওটা। এই দেখো এখানে কিন্তু আরও দুটো সাইড প্রতিমা রয়েছে, এই যে কার্তিক আর সরস্বতী এখানে, নাকি দিদি?
হ্যাঁ, সরস্বতী কার্তিক।
আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। হ্যাঁ জানি এই প্রতিমাটা তোমরা কিছুই তেমন দেখতে পাওনি, ভালো লাগার মতো কিছু নেই, কিন্তু তবুও কেন জানি না মনে হলো যে পুজো পুজো ফিলটা সেটা আনার জন্যই আমরা তোমাদের সঙ্গে কিন্তু এই ভিডিওটা শেয়ার করলাম। টাটা।